হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি একটা নেক্সট ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তো বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে দশহরা, গঙ্গা পুজো, মা মনসা পুজো। তা বন্ধুরা, আজ লাল জিনিস খেতে নেই। তাই দেখো বন্ধুরা, রান্না বসিয়েছি। একদিকে দেখো এই যে কুকারে ভাত হচ্ছে, আর একদিকে দেখো বেগুন ভাজা করব। বাড়িতে লাগিয়েছি, তোমার দাদা ভাই লাগিয়েছে নিজের হাতে গাছ, সেই গাছে বেগুন ধরেছে বন্ধুরা। তো আজ বেগুন ভাজা করছি। তো চলো বন্ধুরা, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, সরিষার তেল। তেলটা গরম হয়ে এসছে এবং বেগুনের মধ্যে মাখিয়ে তেল হলুদ মাখিয়ে রাখা ছিল। তো বন্ধুরা, অনেকেই আগে তেল গরম করে বেগুন ছেড়ে দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে দেয় বন্ধুরা। তো আগে আমি একটা পাত্রের মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে হাতে করে ভালোভাবে মাখিয়ে নিলে তো বন্ধুরা ভালোভাবে লবণটা হলুদটা বেগুনের মধ্যে ঢুকে যায়। এবার বন্ধুরা, যে পাত্রের মধ্যে নুন হলুদটা ছিল সেটা জল দিয়ে দেখো জলও দিয়ে দিলাম।
এবার দেখো বন্ধুরা, পাঁচ মিনিট ঢাকনাটা ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার উল্টিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা বেগুন ভাজা খেতে ভালোবাসো? বেগুন ভাজা খেতে আমরা খুব ভালোবাসি। অনেকে বন্ধুরা মিষ্টি দেয় না, মিষ্টি ছাড়া বেগুন ভাজা খাও তোমরা, কিন্তু আমরা মিষ্টি ছাড়া খেতে পারি না। অল্প সামান্য মিষ্টি দিই, মিষ্টি দিলে ভালো লাগে, মিষ্টি না দিলে আবার তোমার দাদা ভাই খেতে খায় না। তো তোমরা যারা যারা যেমনভাবে পছন্দ করবে সেভাবে বেগুনটা ভাজবে বন্ধুরা। বেগুনটা ভালো করে ভাজা হয়নি, ভাজা হয়ে গেলে তারপরে ওপরে চিনি ছড়িয়ে নামিয়ে দেবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন পছন্দ করবে। আমাদের মিষ্টিটা একটু বেশি খাই, তাই বন্ধুরা একটু বেশি করে দিলাম।
তো বন্ধুরা, আমার বেগুন ভাজা কমপ্লিট। তো বন্ধুরা, তোমাদের তোমরা কারা কারা বুঝতে পারবে না কমেন্ট করে বলবে যে দিদিভাই এই জায়গাটা বুঝতে পারিনি। আর তো বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আর ভিডিওটি আজ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।